নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব মৌরলা মাছের টক ঝাল। তবে রান্নাটা দেখবেন, সঙ্গে থাকবেন। তার জন্য এখানে মৌরলা মাছ ধুয়ে নেওয়া আছে, কাটা পরিষ্কার করে। তারপর শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে বাটা করা, হলুদ গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, এখানে আছে পাতিলেবুর রস। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসাই দিলাম। ততক্ষণ কড়াইটা গরম হোক ভালো করে। ততক্ষণ মাছগুলির মধ্যে হলুদ, সামান্য লবণ মাখানো হইব। মাছগুলি মাখানো হয়ে গেছে হলুদ লবণ দিয়া। এবার কড়াইটাও গরম হয়ে গেছে গিয়া সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে মাছগুলি ভাজা করে নিতে হইব। মাছগুলি উল্টে পাল্টে দিতে লাগবো, একটু ভালো করে কড়কড়া করে ভাজা করতে লাগবো মাছগুলি। মাছগুলি ভাজা হয়ে গেছে গিয়া, বাকি মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে গিয়া একবারে ঝরঝরা ভাবে। কড়াইতে তেল আছে ভাজা করা, আর তেল দিতে লাগবো না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম বাটা করা মশলা, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ মতো লবণ। মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করতে লাগবো।
মশলা ভাজা করার পরে যখন ভালো গন্ধ বাইরিব তখন অল্প অল্প করে জল দেওয়া হইব। এবার মাপ মতো জল দিয়ে দিব। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছগুলি। তারপর দিয়ে দিলাম পাতিলেবুর রস। এবার কিছু সময় লেগে ঢাকনটাও দিয়ে দিলাম। গ্যাসটা একটু কম কমাই দিতে লাগবো। এবার ঢাকনটা সরিয়ে দিই, রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা তো হয়ে গেছে গিয়া, লেবুর খুব দারুণ গন্ধ বাইরিছে। এবার গ্যাসটা অফ করিয়ে দিলাম। তবে বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কীরকম লাগলো? তবে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।